নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব। এর আগের একটি ভিডিওতে কয়েকটি কবিতা পড়েছিলাম দূর তরঙ্গ এই কাব্যগ্রন্থ থেকে। আমরা আজকে কবির অন্য আরেকটি কাব্যগ্রন্থ দূরতরঙ্গের আরও অনেক কবিতা রইল, যেগুলো আমরা পরবর্তীকালে পরে পরে পড়ব, কিন্তু আজকে অন্য আরেকটি কাব্যগ্রন্থ রঙিন মাছের ঘর। এই রঙিন মাছের ঘর থেকেও আমরা কয়েকটি কবিতা পড়ব, দেখব যে সেই ঘরগুলি কেমন। এগুলি কবির, যদিও এগুলির প্রকাশ সাল বা ইত্যাদি কিছু আমরা পাচ্ছি না এখান থেকে, যেখান থেকে আমরা পড়ছি, তথাপি পর্যায়ক্রম অনুযায়ী মনে হচ্ছে যে এগুলি কবির প্রথম জীবনের, কবিতা জীবনের, কবি জীবনের প্রথম জীবনের কবিতা বলে আমাদের ধারণা হচ্ছে। তাই আমরা ক্রমে ক্রমে শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের ভিতরে ঢুকব এবং শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কাছে আমরা কবিতা নিয়ে কিছু লেখাপড়া শিখব তার কবিতার ভেতর দিয়েই। আজকে আমরা পড়ব রঙিন মাছের ঘর। প্রথম কবিতাটির নাম গৌতম ধারাতে একটি বিকাল। এখানে আকাশে, পাহাড়ে, মাটিতে অন্তরঙ্গ, যেন তিনজন পুরনো বন্ধু নিরবধিকাল মুখোমুখি বসে অনুভব করে মধুর সঙ্গ। সুন্দরী এক কিশোরীর মতো কুমারী বিকাল ঝর্ণার জলে গা ধুয়ে যখন ঘরে ফিরে যায়, দুটি চেনা ফল বুকে নিয়ে কাঁপে হৃদয়ের ডাল। নীলাভ শাড়িতে ঢাকা পড়ে তাই সোনালি অঙ্গ, আঁচলে তিনটি তারা ফুল দোলে সান্ধ্য হাওয়ায়।
এর পরের কবিতা ফতেপুর সিক্রিতে গোধূলি। এতক্ষণ ছিল হাওয়া মহলের ছাদে নির্জনে দাঁড়িয়ে অভিজাত সম্রাটের মতো, মাথার ওপরে ছিল রৌদ্র যেন সোনার মুকুট। জানি না কি হলো, দূর দিগন্ত রেখার দিকে চেয়ে ধীরে ধীরে সিঁড়ি ভেঙে নিচে নেমে এসে পাষাণ চত্বরে ছায়া পদচিহ্ন ফেলে। তারপর বুলন্দ দরওয়াজা থেকে আরও কিছু সিঁড়ি ভেঙে ক্রমশ সুদূর মাঠের ওপারে দিন চলে গেল একা। সম্রাট কোথায় যান? এই কথা সবিস্ময়ে বলে দ্রুত বেগে পিছনে পিছনে লাল ধুলো মেঘ আকাশে উড়িয়ে ছুটে গেল দুশো ঘোড়সওয়ার। মহাবলীপুরমের নিসর্গে। মহাবলীপুরমের নিসর্গে তিনি দুটি কবিতা লিখেছেন। প্রথমটির নাম সূর্যাস্তের রূপ। দিন গেল নত মুখে, আকাশের শ্বেতবদ্ধ ভূমি ক্রমশ রঞ্জিত হল কি ভয়াল ধারা রক্তপাতে। সূর্য এক ছিন্ন শির, হে সময় অন্তরালে তুমি যাকে নিয়ে চলে গেলে অন্ধকার মগ্ন দুটি হাতে। দুচোখে বিস্ময় নিয়ে আমি দেখি স্তব্ধ মাঠে বসে ঊর্ধ্বলোকে অতঃপর কি করুণ শোক যাত্রা চলে। বাতাসে মৃদঙ্গ বাজে, শূন্য পথে হরি হরি বলে, রক্তচিহ্ন নিয়ে যায় কারা ওই মেঘের কলসে। মহাবলীপুরমের নিসর্গে দ্বিতীয় কবিতাটি গোধূলির চিন্তা। কত দূরে যাব আমি, পিছনে প্রচ্ছন্ন দুটি চোখ অনায়াসে লক্ষ্য করে আমার আনন্দ দুঃখ শোক। কালের ধনুকে আমি অসহায় চিত্রল হরিণ।
শিকারী মৃত্যুর হাত চিরদিন আশ্চর্য সফল, মৃগয়ার সাক্ষ্য হবে মেঘ মাটি সমুদ্রের জল। সময়ের পটভূমি পাশে আছে স্মৃতিচিহ্নহীন। দেরাদুন উপত্যকায় সন্ধ্যা, পরের কবিতা। নিচে নীল উপত্যকা ছায়াস্রোতে মগ্ন হল, আর আবহ সঙ্গীত হয়ে ঐকতান বাজল হাওয়ার। ধীরে অপসৃত হল রেশমি রৌদ্রের যবনিকা, অন্তরালে কে প্রধান কাজ করে খুব দক্ষ হাতে। পাদপ্রদীপের মতো তাই জ্বলে অস্তরাগ শিখা দিগন্ত রেখায়, আর নানা রং আলোক সম্পাতে আকাশের রঙ্গমঞ্চ ভরে ওঠে। গুপ্ত সাজঘর খুলে যায়, দ্রুত ভেসে যায় কারো সাংকেতিক স্বর। তখনই উজ্জ্বল সাজে শুরু হলো গীতিনাট্যখানি। অন্ধকারে বসে দেখি পশ্চিমের রঙিন আকাশে রত্নময় সিংহাসনে এক রাজা, পার্শ্বে ছয় রানী, ছয়টি অপ্সরা মেঘ রক্তিম অধরে মৃদু হাসে। নিঃশব্দ গানের মালা শূন্য পথে ভেসে গেল, আর প্রথম দৃশ্যের শেষে ঐকতান থামল হাওয়ার। এর আগে কোনো একটি ভিডিওতে আমি কবিতা পাঠ প্রসঙ্গে যে কবিতাগুলি মাত্রা ছন্দে কাটা ছাটা মাপা অন্তমিলে অনিবার্য, সে সমস্ত কবিতাগুলি প্রসঙ্গে আমি বলেছিলাম যে সেই কবিতাগুলি আমি পাঠ করতে স্বচ্ছন্দ বোধ করি না। কোথাও কোথাও আমি আমার মনে হয় ওই কবিতাগুলি লেখার মধ্যেও কোথাও কবি নিশ্চয়ই এক পরাধীনতার সঙ্গে আপোষ করেন, আর আমারও ওই কবিতাগুলি পড়তে গিয়ে এক পরাধীনতার সঙ্গে মোকাবিলা করতে হয়। অথচ আজকে আমরা এই শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের যে কবিতাগুলি পড়ছি, এই কবিতাগুলোও কিন্তু মাত্রা ছন্দ বজায় রেখে এবং অন্তমিল বজায় রেখে লেখা হয়েছে। অথচ কবি পাঠককে কোথাও বাধ্য করছেন না যে সেই মাত্রা ছন্দ অন্তমিলের নিগড়ে বেঁধে রাখতে। আমি আমার ভাববোধ অনুযায়ী আমার কবিতাগুলির সঙ্গে আমি যেভাবে লিঙ্কড হচ্ছি, সম্পর্কিত হচ্ছি, আমি সেইভাবে পড়বার সুযোগ পাচ্ছি। পরবর্তী কবিতা হরিদ্বারে রাত্রি। অন্ধকারে ঝুলে আছে স্বচ্ছ বাতিদান ওই জ্বলন্ত আকাশ। সুপ্রাচীন আমলের বেলোয়ারি ঝাড় যেন স্বর্গের প্রাসাদে তারাগুলি মোম। অথবা জ্বলছে বুঝি আতশবাজির সব আগ্নেয় শরীর। সমস্ত আকাশ আজ উৎসবের মাঠ, ছায়াপথ এঁকে গেছে উড়ন্ত হাউই। অন্ধকার ঝাউবন রূপকথার পাখি হয়ে শীষ দিয়ে ওড়ে। দেওদারু বৃক্ষগুলি মনে হয় শান্ত কালো পাথরের সিঁড়ি। শীর্ষপথে যদি একবার উঠে যাই তবে হয়তো সহসা কোনো আশ্চর্য পরীর দেশ পাব। আবলুস কাঠের মতো কালো মুখ দৈত্যের বিশাল দেহ যেন অদূরে দাঁড়িয়ে আছে মনসা পাহাড়। তার মাথার উপরে বাঁধা আছে স্তব্ধ এক মন্দিরের ঝুঁটি। নিচে সারা রাত দু চোখে বিস্ময় নিয়ে কুম্ভ মেলা জেগে আছে নদীর দুপাশে। এই যে হরিদ্বারের রাত্রি কবিতাটি পড়লাম, এই কবিতাটির মধ্য দিয়ে তো কবি কোনো বার্তা দিচ্ছেন না, কবি ছবি আঁকছেন। এবং যিনি হরিদ্বার পর্যটন করতে গেছেন, যিনি হরিদ্বারে গিয়ে হরিদ্বারকে দেখেছেন, সবাই তো সব জায়গায় গিয়ে জায়গাগুলোকে দেখে না, অন্য কিছু দেখে, অন্য কিছু দেখে, অন্য কিছুতে মেতে থাকে অধিকাংশ লোকই। তো যিনি হরিদ্বারে গিয়ে হরিদ্বারকে দেখেছেন, হরিদ্বারের সঙ্গে পরিচিত হয়েছেন, হরিদ্বারের সঙ্গে আলাপ করেছেন, তিনি এই কবিতাটি যখন পড়বেন তার সেই অভিজ্ঞতার সঙ্গে হুবহু মিলে যাবে। আবার বলতে গর্ব হচ্ছে যে আমি হরিদ্বারের সঙ্গে যতটুকু পরিচিত হয়েছিলাম, আজকে শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের দেখা হরিদ্বারের সঙ্গে সেটা প্রায় অনেকটাই মিলে গেল।
পরের কবিতা নীল ভোর। আধারে সমস্ত রাত চলন্ত তীরের মতো ছুটে যেতে যেতে যাযাবর ট্রেনের দুপাশে ক্রমশ যেখানে মিহি রেশমের মতো নীল ভোর ফুটে ওঠে, কাশবনে হাওয়ায় তরঙ্গ খেলে যায়, দেখা যায় সৌম্য বক ঝিলের কিনারে একা দাঁড়িয়ে রয়েছে। আমি যে তখন স্বদেশে এসেছি তাতে সন্দেহ থাকে না। এই তো বাগানে সুখ তন্দ্রালীন আম জাম পারুল জারুল, বাবুই পাখির বাসা, মাঠে তাল গাছে তেঁতুল বটের গায়ে শ্যামলতা পানের বরজ, কোথাও মন্দির ঝাউ দেবদারু দেবতার গাছ, নত প্রণামের মতো নির্জন দিঘিতে শ্বেত কুমুদ ফুটেছে। এ ছবি আমার চেনা বাংলাদেশের। নদীতে সমস্ত দিন বিস্মিত মাছের মতো ভেসে যেতে যেতে পালতোলা নৌকোর দুপাশে ক্রমশ যেখানে দূর শঙ্খের কোমল ধ্বনি সব বেজে ওঠে, বাঁশবনে জ্যোৎস্নার হীরক ঝরে যায়, শোনা যায় ভাটিয়ালি তন্ময় মাঝির গান উদাস সুরেলা। আমি যে তখন কোথায় এসেছি আর জিজ্ঞাসা থাকে না। শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা আমি যখন পড়ছি এক বিচিত্র অনুভূতি হচ্ছে। আমার ধৃষ্টতা ক্ষমা করবেন, যেন মনে হচ্ছে যে আমি কোনো এককালে শম্ভুনাথ চট্টোপাধ্যায় ছিলাম এবং যেন আমি কবিতাগুলি এককালে রচনা করেছিলাম। এ প্রসঙ্গে আর একটি কথা বলে রাখি, অনেক অনেক ভিডিওতে বারবার আমি বলেছি যে আমি পরিবেশক নই, আমি কণ্ঠের শিল্পী নই, আমার সুকণ্ঠ নেই, আমি কণ্ঠ দিয়ে কবিতাকে উপভোগ্য করে তোলার কারিগরি ক্ষমতা আয়ত্ত করিনি, করবার যোগ্যতা নেই এবং করতে চাইবও না। আমি কেবল কবিতাগুলোকে পাঠ করছি, কবিতাগুলোকে পড়ছি, পড়ছি এবং কবিতাগুলোর পড়বার সময় বারবার বলছি, কবিতাগুলো পড়বার সময় আমি কবিতাগুলোর ভেতর থেকে লেখাপড়া শিখছি, লেখাপড়া শিখছি। এখানে শম্ভুনাথ চট্টোপাধ্যায় শিক্ষক হয়ে আমাকে শেখাচ্ছেন, আমি ছাত্র হয়ে তার পদতলে অবনত মস্তিষ্কে মাথা নিচু করে বসে তার কাছ থেকে কবিতা সংক্রান্ত লেখাপড়া শিখছি। ডায়মন্ড হারবার ছুটির দিন। সিগল সিগল, নীল সমুদ্র আর কত দূরে, ওই যে জলের ধুধু বিস্তার আনত আকাশ, দূর দিগন্ত রেখায় মিলেছে। ওখানে গেলে কি চেনা পৃথিবীর সব বন্ধন খুলে যাবে, আর তোমার মতন মুক্ত ডানার অনাহত গতি আমাকে টানবে অসীম শূন্যে। সিগল সিগল, জাহাজের মতো নোঙর ফেলেছি জীবনের ঘাটে, এক বন্দরে বহুকাল গেল, আর কতকাল থাকবো এখানে? সিগল আমাকে পথ বলে দাও। আমি ছুটি চাই ছদ্মপ্রেমের তটভূমি থেকে, আমি ছুটি চাই ছদ্মপ্রেমের তটভূমি থেকে। দুবার পড়লাম লাইনটা, তিনবার পড়বো, পড়ছি। আমি ছুটি চাই ছদ্মপ্রেমের তটভূমি থেকে। পরিচিত সব চোখের কাজল নকল সুষমা, গন্ধরুমালে রেশমি সুতোর জাদুকরি ফুল, দূর পশ্চাতে ফেলে রেখে নীল নারিকেল বনে চলে যেতে চাই জনহীন দ্বীপে ঝিনুকের দেশে। সিগল সিগল, মানুষের মুখে বড় কারুকাজ, মানুষের মুখে বড় কারুকাজ, এত প্রসাধন চোখে ধাঁধা লাগে। দীর্ঘ অচেনা প্রবাসে আমার বহুদিন গেল, তবু কারো মুখ চিনতে পারিনি। এবার আমাকে পথ বলে দাও। রাঙা সন্ধ্যার আলো ছায়া থেকে নীলিমার দিকে পায়ে পায়ে খুব নির্জনে যেন একা ঘরে ফিরি।
অনেক সময়ই আবৃত্তিকাররা, বর্তমানের যারা বাচিক শিল্পী, তারা অনেক সময় অভিযোগ করে থাকেন যে কবিরা তাদের কবিতাগুলি ঠিক ঠিক করে পড়তে পারেন না, পাঠকের কাছে জনপ্রিয় করে তুলতে পারেন না, পাঠকের কাছে শ্রুতিগ্রাহ্য করে তুলতে পারেন না, সুন্দর করে উপস্থাপনা করতে পারেন না। এখন এই অভিযোগগুলো প্রত্যেকটি সত্য। অধিকাংশ কবি, ব্যতিক্রমী দু একজন সুকণ্ঠের অধিকারী কবি ব্যতীত বাকি অধিকাংশ কবির ক্ষেত্রেই, অধিকাংশ কেন প্রায় অধিকাংশ, প্রায় সব কবির ক্ষেত্রেই এই কথাটি খাটে যে কবিরা তাদের কবিতাগুলো ঠিক ঠিক করে পরিবেশন করতে পারেন না, পাঠ করতে পারেন না, পাঠকের মনোযোগ আকর্ষণ করতে পারেন না। তো এই যে পারেন না, তার তো কিছু কারণ আছে। কারণ কবি কবির কাজ প্রতিনিয়ত নতুন কিছু কবিতা লেখা এবং নতুন রকমভাবে কবিতা লেখা, প্রতি মুহূর্তে কবিতাকে নতুন নতুন করে আবিষ্কার করা কবির কাজ পরিবেশন করা নয়। একজন বাচিক শিল্পী, একজন আবৃত্তিকার, আবৃত্তি শিল্পী, খুব বড় মাপের যদি আবৃত্তি শিল্পী হন, তিনি সারা জীবনে কতগুলি কবিতা কণ্ঠস্থ করে রাখতে পারেন আর কতগুলো কবিতাই বা তিনি মানুষের কাছে পরিবেশন করে থাকেন। আমাদের যা অভিজ্ঞতা তাতে দেখা যায় ঘুরে ফিরে কয়েকজন মাত্র কবির এবং তাদের গুটিকতক কবিতা। আপনারা ধরুন না শুধু জয় গোস্বামীর, জয় গোস্বামীর কিছু কবিতা যেগুলি দীর্ঘ, গল্পবহুল, মেদবহুল এবং যেগুলি স্পর্ধার সঙ্গে বলছি, যেগুলির মধ্যে কাব্যগুণের ঘাটতি রয়েছে। জয় গোস্বামীর কবিতা বলেই বলছি, জয় গোস্বামীর কবিতায় যে কাব্যগুণ থাকে সেই কাব্যগুণের ঘাটতি থাকে এইসব দীর্ঘ গল্পমুখর কবিতাগুলির মধ্যে। সেগুলি বাচিক শিল্পীদের বা আবৃত্তিকারদের কণ্ঠে অধিকাংশ ক্ষেত্রে পরিবেশিত হতে আমরা শুনে থাকি। সুবোধ সরকার, শুভ দাশগুপ্ত, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, রবীন্দ্রনাথের বাছা বাছা কিছু কবিতা, বাদবাকি বাংলায় যে এত এত লক্ষ লক্ষ কবি জন্মেছেন এবং কোটি কোটি কবিতা লেখা হয়েছে, সেসব কবিতা কোথায়? সেসব কবিতা কি কবিতাকে কি আবৃত্তিকাররা তাদের কণ্ঠে ধরে রাখতে পারবেন? মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন? পারবেন না। তাই কবির কাজ হচ্ছে কবিতা রচনা করা, সেগুলোকে লিপিবদ্ধ করা এবং প্রতিদিন প্রতি মুহূর্তে কবিকে নতুন কবিতা রচনা করতে হবে, নতুন ভাষার সন্ধানে থাকতে হবে। যে কবি ওই বদ্ধ জলাশয়ের মতো এক জায়গায় আবদ্ধ হয়ে যাবেন, সেই কবি কিন্তু জীবিতকালই মৃত। যাই হোক, আমরা শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ছিলাম। সমুদ্র পথে তিনি দুটি স্কেচ এঁকেছেন। সেই দুটি স্কেচ আমরা পড়ব, পড়ে আজকের মতো পাঠ শেষ করব। সমুদ্র পথে দুটি স্কেচ। প্রথমটি হচ্ছে রৌদ্র মেঘ আন্দামানের সমুদ্রে। আমাদের দেখা জায়গা দেখি, আমাদের দেখার সঙ্গে কতটুকু মেলে এই স্কেচটি। দিগন্তে সকাল হলো, নক্ষত্রের মতন সকাল। রঙিন আলোর গাছ ধীরে ধীরে উঠল আকাশে। সূর্য এক লাল পাখি যেন সেই গাছের শিখরে। এমন আশ্চর্য ছবি জীবনে দেখিনি। থরে থরে সাজানো মেঘের স্তূপ সমুদ্র বলয়ে উঠে আসে। মন্দিরের মতো ঠিক চূড়াগুলি রক্তাভ প্রবাল। দ্বিতীয় স্কেচটি ঝড় নিকোবর দ্বীপপুঞ্জে। নিপুণ শিকারী মেঘ আকাশের নৌকো থেকে ঝুঁকে ক্ষিপ্র হাতে ছুঁড়ে দিলে বিদ্যুতের সাদা হারপুন। সুদীর্ঘ ফলকখানি জলে এসে বিদ্ধ হলো, আর আহত তিমির কোনো কালো ঢেউ সমুদ্রের বুকে ফেন শুভ্র রেখা টেনে দূরের দিগন্ত হলো পার। প্রতিবেশী তরঙ্গের দুঃখ দেখে তাই শতগুণ হিংসা নিয়ে উড়ে গেল ঘোড়াগুলি প্রচণ্ড হাওয়ার। পক্ষীরাজ সেই ঝড় ভয়ানক অস্থির পা ঠুকে ভাঙল মেঘের বুক, শব্দ হলো শূন্যে বারবার।
শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের কবিতা পড়া আজকের মতো আমরা এইখান পর্যন্ত এসেই বন্ধ করছি। পরের দিন আবার অন্য একটি কাব্যগ্রন্থ থেকে আবার কিছু কবিতা নিয়ে পড়াশোনা করব, প্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলবো এবং শম্ভুনাথ পণ্ডিতের এই পরিক্রমা আমাদের চলতে থাকবে। আপনারা পাশে থাকবেন। আমি লাইক, কমেন্ট, শেয়ার এ সমস্ত চাইছি না, আপনারা পাশে থাকুন, তাতে আমাদের লেখাপড়া শেখার এই যে পাঠচক্র তা কিছুটা সফল হবে। নমস্কার।